আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পারলেন বা ভিডিওতে যে মেয়েটিকে দেখতে পারলেন, অনেকে হয়তো বা তাকে দেখেছেন বা অনেকে দেখেন নাই। অনেকে ভাবছেন কে এই মেয়ে, কেন সে প্রশাসনের সাথে এত খারাপ ব্যবহার করছে। তো এই ভিডিওর সব ডিটেল জানানো হবে, কেনই বা সে আর্মির সাথে এত খারাপভাবে কথা বললো, কেনই বা সে এরকম পাগলামি করছে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকে সন্ধ্যার পর থেকে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই পরিমাণে ভাইরাল হয়, যেখানে দেখা যায় একজন কলেজ পড়ুয়া মেয়ে একটি প্রশাসনের লোকের সাথে অনেক খারাপ ব্যবহার করছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছে। ইভেন তাকে এই পর্যন্ত দেখা যায় যে সে নিয়ে আঙ্গুল তুলে তাকে অনেক বাজেভাবে কথা বলছে। ভিডিওটি আপলোড হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পরিমাণ ভাইরাল হয়। পরবর্তীতে জানা যায় এই মেয়েটি আসলে আন্দোলনে গিয়েছিল। তো কলকাতার যে মেয়ে মৌমিতা, অর্থাৎ হত্যার পর যে আন্দোলন হয় বাংলাদেশে, আপনারা সকলে জানেন কালকে একটি আন্দোলন হয়েছিল। এই আন্দোলন করার সময় তার পাশে একটি মেয়ে ছিল, সে মেয়েটি তার আত্মীয় বা ক্লোজ কেউ লাগে। তো তার ওই মেয়ে ফ্রেন্ডের সাথেও ঠিক একই ঘটনা ঘটেছিল। তাই সে ভিকটিমকে তারা চিনতে পেরে সেখানে আটক করে এবং তার সাথেও খুব খারাপ ব্যবহার এবং এক পর্যায়ে মারধর করে। শেষ পর্যায়ে তাকে মেরে না ফেলে এই ভয়ে তাকে পুলিশের কাছে দিয়ে, পুলিশের কাছে দিতে গিয়ে দেখে সেখানে কেউ নাই, এই জন্য আর্মি থাকে, আর্মির হাতে তাকে তুলে দেয়। এক পর্যায়ে আর্মির সাথে তর্কাতর্কি হলে সে মহিলাটি আর্মির সাথে অনেক খারাপ ব্যবহার করে এবং তার ভুল বোঝার জায়গায় তিনি আরও ভিডিও করে সেটি ফেসবুক লাইভে ছেড়ে দেন। তো ফেসবুক লাইভে ছাড়ার পরে তার এই কাণ্ড হয়, মানুষজন তার উপরে ক্ষিপ্ত হয়ে তাকে উল্টাপুল্টা এবং তার ভুল বোঝার জন্য তাকে বলেন। পরে তিনি তার ভুল হয়তোবা বুঝতে পেরেছেন, এই জন্য ফেসবুকে আবার লাইভে এসে সবাইকে ক্ষমা চান, কিন্তু এখন তো অনেক দেরি। মানুষজন ইতিমধ্যে তার অনেক কিছু বের করে ফেলেছে, যেমনটা আপনারা স্ক্রিনে একটু আগে দেখতে পারলেন। তার সাথে তিনি যতটা সাধু সাজতে চেয়েছিলেন পাবলিকের কাছে ভিকটিম কার্ড প্লে করে, তিনি তা পারেননি। শেষ পর্যায়ে পাবলিক তার আসল রূপ বের করে ফেললো এবং সেটা সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল চলছে। অনেকে বলছে এটি বস্তির মেয়ে, তার এরকম ব্যবহার করা ঠিক হয় নাই। আসলে প্রশাসনের লোকের সাথে তার কোনো যায় আসে না। হয়তোবা প্রশাসনের লোকদের এই ট্রেনিং এই জন্য দেওয়া হয় এইসব ফালতু মেয়েদেরকে বা এইসব ফালতু মানুষদের মোকাবেলা করার জন্য। যাই হোক, তিনি যা করেছেন অনেক ভালো করেছেন। এখন তার বিচার পাবলিকই করছে। এখন সামনে দেখা যাক তার আর কি কি বেরিয়ে আসে। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, এরকম ফালতু মানুষ থেকে সবসময় দূরে থাকবেন এবং যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।